ও তো ছাত্রলীগ পরিচয় সাইরা দিয়ে সমন্বয়ক পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন?
হ্যাঁ।
ও এক, এবং এই জন্য আমি বলছি যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবেন না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ। যে সারজিস, হাসনাত আব্দুল্লাহ এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়, এরা আজকে সদ্য ক্ষতিগ্রস্ত bnp জামাতকে নব্য ফ্যাসিবাদ বলছে। এরা ছাত্রলীগ থেকে আসছে বলেই এই কথা বলছে। যারা দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই করছে, যারা ভোটের অধিকারের জন্য লড়াই করছে, তারা কোনোদিন এই কথা বলতে পারতো না, কোনোদিন বলতে পারতো না। বিষয় হলো বললে তো অনেকে মন খারাপ করবে, আমার বলা তো পছন্দ করে না, সবাই গালি গালা শুরু করে দেয়।
হুম।
এখন বিষয় হলো মানে হ্যাঁ, যে ছেলেটাকে পিটায় মারা হলো dhaka বিশ্ববিদ্যালয়ে, তাকে ছাত্রলীগ না বলে ছাত্র সমন্বয়ক কেন বলছেন না? পাবলিক গালি দিবে দেখে বলেন।
হুম।
আমার
আর আসলে আমরা পুরো পেছনের ঘটনা জানতে চাই, একটু খোলাসা করে বলুন।
হ্যাঁ, আমি সেটাই বলছি।
হুম।
মানে আমরা না ছাত্রলীগকে পিটায় সব বের করে দিলাম,
হুম।
তাহলে সে ক্যাম্পাসে ঢুকলো কিভাবে? ক্যাম্পাসে ঢুকালো কে? কেমনে ঢুকলো? কে ঢুকালো? কি পরিচয়ে ঢুকালো? সেটাই বলছি। হ্যাঁ, তাকে ছাত্রলীগ পিটায় হত্যা করেছে না, তাকে ছাত্রলীগ তার ছাত্রলীগ পরিচয় মুছে দিয়ে নতুন একটা পরিচয় দেওয়া হয়েছে। সে আন্দোলনকারী, সে সমন্বয়ক, সহ সমন্বয়ক, এবং সে এই পরিচয়ে এখন ক্যাম্পাসে থাকে এবং এই ক্যাম্পাসে থেকে সে এখনো সেই আগের যে খুন করার প্রবৃত্তি, তার যে জিঘাংসা, সেগুলো এখনো তার মধ্যে রয়ে গেছে। এবং আমি এটাই আপনার গত শোতে বলেছিলাম যে যারা ছাত্রলীগ করেছে জীবনের কোনো একটা পর্যায়ে, তারা তাদের মধ্যেকার হিংসাত্মক প্রবৃত্তি, জিঘাংসা, এগুলো কখনোই ছেড়ে দিতে পারে না, ঝেড়ে ফেলতে পারে না। আমি বললেই সবাই মন খারাপ করে। এই যে ছাত্রলীগের তিন নেতা এখানে হত্যায় জড়িত, এদেরকে ক্যাম্পাসে সোশ্যালাইজ করলো কে? ক্যাম্পাসে এদেরকে সাধারণ শিক্ষার্থীর স্বীকৃতি দিল কে? আমি প্রশ্ন করছি। এইখানে ছাত্রদল নেতারা হলে ঢুকতে গেলে, হলে নিজের নিজের প্রয়োজনীয় একটা সিটে যদি উঠতে চায়, তাহলে প্রশ্ন তোলা হচ্ছে যে ছাত্রদল হল দখল করতে আসছে অথবা ছাত্র শিবির হল দখল করতে আসছে। অথচ এই ছাত্রলীগ নেতাদেরকেই, কর্মীদেরকেই এই হলের ভিতরে ঢুকায় রাখছে। সদ্য গণ অভ্যুত্থানে, গণহত্যায় অভিযুক্ত দলের ছাত্র সংগঠনের নেতা কর্মীরা এই হলে থাকছে, কিন্তু অন্য সংগঠনের কেউ গেলে তাদেরকে প্রতিহত করা হচ্ছে।
আজকে সারজিস, হাসনাত আব্দুল্লাহ, তাদের সাবেক পরিচয় কি? এই ছাত্র লীগের যে নেতা হত্যায় জড়িত, গণপিটুনি দিয়ে হত্যা করলো, তার সাবেক পরিচয় যেরকম ছাত্রলীগ, এই হাসনাত সারজিস তাদের পরিচয় ছাত্রলীগ। এবং এরা যৌথভাবে পরস্পরকে শেল্টার দিচ্ছে, পরস্পরকে ব্যাকআপ দিচ্ছে। এই আন্দোলনের শুরুতে, একেবারে শুরুতে আমরা কিছু মানুষ বিরোধিতা করেছিলাম, কয়েকটা কারণে বিরোধিতা করছিলাম। আমরা ভারতীয় পণ্য বর্জন করছিলাম এবং ভারতের রেল ট্রানজিট ঠেকে দেওয়ার, থামিয়ে দেওয়ার, প্রতিরোধ করার হুমকি দিয়েছিলাম। ঠিক সেই সময়ে হঠাৎ করে আদালতে রায় দিল যে মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে, অর্থাৎ এই আন্দোলনের জন্য প্রয়োজনীয় রসদ যোগানো হলো। এরপরে সেই আন্দোলন দানা বাঁধলো এবং সেইখানে আমরা দেখলাম যে ছাত্রদলের না সরি ছাত্রলীগের নেতা কর্মীরা বিভিন্ন পদে পদায়ন হলো এবং সেখানে ছাত্র দলের যুক্ত হওয়া নিষিদ্ধ ছিল, ছাত্র শিবিরে যুক্ত হওয়া নিষিদ্ধ ছিল এবং ছাত্র লীগের নেতাকর্মীরা বিভিন্ন সমন্বয়ক পদে ছিল। আমি আপনাদেরকে বলি কেন এখানে ছাত্রলীগের নেতাকর্মীরা সমন্বয়ক পদে ছিল। যেহেতু প্রাইমারি লেভেলে আদালতের মাধ্যমে এই আন্দোলনের সূত্রপাত হয়েছে, তাই এই আন্দোলন সূত্রপাত হওয়ার পরে এই আন্দোলনকে সঠিক সময়ে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় বসানো হয়, বসিয়ে তাদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়।
হুম।
এবং সেই নিয়ন্ত্রণের প্রমাণ আমরা দেখেছি কিন্তু যে আইনমন্ত্রী আরাফাত সাহেবদের সঙ্গে সমন্বয়কদের একটা অংশ বসে আন্দোলন বন্ধ করে দিয়েছিল। আজকে সেই সমন্বয়করা 5 তারিখের পরে হঠাৎ করে এসে গণমাধ্যমগুলো তাদেরকে বিখ্যাত বানায় দিল। ওই গণমাধ্যম তো আপনার গণমাধ্যম না, আমার গণমাধ্যম না, ওটা তো sheikh hasina র তৈরি করা গণমাধ্যম, তাই না? তো ওরা তো তাদেরকেই সাপোর্ট দিবে যারা sheikh hasina র পূর্ব লিগেসি ধারণ করে। তো যা খুশি যা হবার তাই হলো, তাদেরকে বিখ্যাত বানায় দিল রাতারাতি। অথচ এই গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত তারা পলাতক ছিল এবং যথাযথ চেষ্টা করছে এই আন্দোলনকে বন্ধ করার জন্য। আজকে সেই সমন্বয়করা শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে দাওয়াত খাচ্ছে। এখন আপনারা আমাকে বলেন যে গণহত্যায় অভিযুক্ত দলের শ্রমিক সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকের বাড়িতে গিয়ে মিটিং করছে, তার মানে কি? তার মানে ওই শ্রমিক সংগঠনকে সে, ওই শ্রমিক লীগের নেতাকে সে নিরাপদ মনে করে এবং ওই সমন্বয়কের কাছে ওই শ্রমিক লীগ নেতা নিরাপদ। অর্থাৎ তারা পরস্পরকে নিরাপত্তা দিচ্ছে, সেফটি দিচ্ছে। এই সূত্র ধরেই dhaka বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মী এখানে ঢুকে গেছে, তারা সমন্বয়কের ছায়ায় এখানে নিয়ন্ত্রণ করছে, আগের সেই গেস্ট রুম নির্যাতন করছে। এবং দুঃখজনক দেখেন, এই ছেলেটা যাকে মেরে ফেললো তাকে ভাত খাওয়ানো, সেই ছেলেটা বলল যে আপনাদের হলের খাবারের মান অনেক ভালো।
আমি তাকে নিজে আমরা প্রেস ক্লাবে দেখেছি, ছেলেটা ভবঘুরে হয়ে ঘুরে বেড়ায়, হাতে একটা প্লাস্টিকের ব্যাগ থাকে তার হাতে, ওই ব্যাগে কার জন্য বিরুদ্ধে অভিযোগ, সেই ব্যক্তি মানে চুরি চামারি করে। আমাদেরকে অনেক সময় বলে যে তারেক ভাই একদিন আমাকে নিয়ে একটা ব্লগ করেন না, ওইরকম সাংবাদিকদেরকেও বলে প্রেস ক্লাবে ঘুরে ঘুরে ব্লগ, আমাকে নিয়ে একটা ব্লগ করেন, ঠিক আছে, আমি একজনকে ভালোবাসি, তার জন্য এরকম ভাবে আমি আজকে এরকম অবস্থা, আমার এই অবস্থা কে করলো, আমার রিপোর্ট গুলো দেখেন, একটা ব্যাগ নিয়ে ঘুরতো, বুঝতে পারছেন তো? এইরকম একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে পিটায় পিটায় মেরে ফেললো। এবার আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিচ্ছি, আপনারা শুনলে আজব হবেন। আপনার হলো এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সেই ছাত্র আপনার ওই খুলনার দিকে সমন্বয়করা প্রোগ্রাম করতে গেছে, সেই প্রোগ্রাম করতে গিয়ে সেই ছাত্র কিন্তু এই আন্দোলনের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সে একজন মুক্তিযুদ্ধের সন্তান হয়েও এই আন্দোলনে প্রথম থেকে ছিল। যেহেতু খুলনা আমার শ্বশুর বাড়ি, এখানের দায়িত্বশীলরা আন্দোলনকারীরা আমার পরিচিত, তাই এটা আমার কাছে আছে। ওনার ফেসবুকের ঘটনা আমি তুলে ধরছি। উনি সমন্বয়কদের কাছে কয়েকটা প্রশ্ন করেছেন, সারা বাংলাদেশে আপনাদের যে প্রতিনিধি টিম পাঠাচ্ছেন তাদের যাতায়াত, খাওয়া দাওয়া, হোটেল খরচ এগুলো জোগাড় করছেন কিভাবে, একটা প্রশ্ন করেছিল সে। নতুন সরকার ক্ষমতায় আসার নতুন সরকার ক্ষমতায় আসার পরে দুইটা সীমান্ত হত্যা হলো, স্বর্ণা দাস এবং জয়ন্ত, এদের বিষয়ে আপনাদের সরকারের অবস্থান কি? তৃতীয় প্রশ্ন করেছিল, নির্বাচন, বিচার বিভাগ, পুলিশ, জনপ্রশাসন ইত্যাদি কমিশন গঠন করেছে, শিক্ষা ও স্বাস্থ্য কমিশন কেন গঠন করলো না? এরপরে একটা প্রশ্ন করেছে, কিছু স্বার্থন্বেষী মহল জমি চাঁদাবাজি, টেন্ডারবাজি, উস্কানিমূলক কার্যক্রম করছে সমন্বয়ক পরিচয়ে, এদের বিষয়ে আপনারা নীরব কেন? তারপরে লিখছে মৈত্রী সফরের উদ্দেশ্য কি? এরপরে দিছে মৈত্রী সফরের উদ্দেশ্য কি? এই সফর দিয়ে আপনারা কি অর্জন করতে চান? যেই সময়ে নিহতরা এবং আহতরা, নিহতদের পরিবার এবং আহতরা বিছানায় কাতরাচ্ছে, সেই সময়ে এই মৈত্রী সফরের গুরুত্ব কি? এই কয়েকটা প্রশ্ন করার কারণে ওইখানে সমন্বয়করা সহ, ঢাকার সমন্বয়করা সহ ওয়াহিদুজ্জামান, আকরাম হোসেন রাজ, আবু বক্কর খান, সাইদ আফরাদি, সর্দার নাদিম মোহাম্মদ শুভ, নয়ন আহমেদ, রাব্বি সহ আরো অনেক কয়েকজন তাকে বেধড়ক সাপের মতো পিটাইতে পিটাইতে তাকে মানে আধা মরা করে ফেলে দেয়। তার গলা টলা এগুলো ছিলে আছে, আমরা এই ছবিগুলো আপনাদের কাছে সরবরাহ করব। এরপরে তাকে থানায় তুলে দেয়। অর্থাৎ এই সমন্বয়কদের যে ক্ষমতা, এই ক্ষমতাকে যদি কেউ প্রশ্ন করে তাহলে তারা ছাত্রলীগের মতো বর্বর হয়ে যাচ্ছে, ছাত্রলীগের মতো হিংস্র হয়ে যাচ্ছে। আমি আজকে এই কথাটা কেন বলছি যে ওই ছাত্রলীগ নেতাদেরকে এই মুহূর্তে হলে যারা ঢুকাইছে তারা sheikh hasina র প্রেতাত্মা, sheikh hasina র রেখে যাওয়া জারজ এবং sheikh hasina রেখে যাওয়ার উত্তরসূরি, যারা শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতা করছে, এবং তাদের এই আচরণের কারণে sheikh hasina বলার সাহস পাচ্ছে যে আমি চট করে ঢুকে পারবো। sheikh hasina এই কনফিডেন্সটা পাচ্ছে কিভাবে? আপনাদেরকে আমি প্রশ্ন করছি, গোপালগঞ্জে bnp নেতাদেরকে মারলো, পিটায় পিটায় মারলো, এই সাহসটা পাচ্ছে কিভাবে? কারণ এইখানে এই সুযোগগুলো এই সমন্বয়ক নামের সাবেক ছাত্রলীগ নেতা কর্মীরা দিচ্ছে, যারা শেখ হাসিনার কে দেওয়া কমিটমেন্ট এখনো বাস্তবায়ন করছে। আমি বাংলাদেশের ছাত্র সমাজকে বলবো, dhaka বিশ্ববিদ্যালয়ে আপনারা 2 দিন আগে এই সমন্বয়কদের বিরুদ্ধে একটা মিছিল করেছেন যে তুমি কে আমি কে স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই যে একটা স্লোগান আমাদের ছিল, এই স্লোগান কিন্তু সমন্বয়কদের বানানো স্লোগান না। এই স্লোগানটা dhaka বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া হলের ছাত্রীরা প্রথম সেখানে দেয়, ছাত্রীদের বানানো স্লোগান। এবং সেই স্লোগানের পরে মিছিল বের করে, তখন এই সমন্বয়কদের আমাকে অনেকে বলছো, তারেক ভাই ঘটনা ঘটে গেছে, ছাত্ররা হাসিনাকে স্বৈরাচার বলতেছে বা এরকম বলতেছে। তো আমি বললাম তাহলে তো ভালো, প্রোগ্রাম সারা রাত কন্টিনিউ করো। তখন এরাই গিয়ে রাতে প্রোগ্রাম স্থগিত করছিল এবং পরের দিনে ওই স্লোগানকে পরিবর্তন করে দিছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা পরিবর্তন করে স্লোগান দিছিল তুই কে তুই কে রাজাকার রাজাকার। অর্থাৎ ওরা আপনার হলো ওরা ছাত্রদের রাতের স্লোগানকে সকালে পরিবর্তন করে দিছে, যেটা এনটিভি, চ্যানেল I, সময় টিভি সহ সকল মিডিয়ায় ওই সময় প্রকাশিত হয় যে রাতের এক রাতের বিধান মানে এক রাতের পার্থক্যে স্লোগান বদলায় ফেললো সমন্বয়করা। এবং সেই সমন্বয়করা এখন এসে আবার নতুন করে যেই স্লোগানের ট্যাবু দিয়ে আমাদের অত্যাচার করতো, আমাদের মারতো, সেই ট্যাবু দিয়ে আমরা হাসিনার পতন ঘটিয়েছি। এবং সেই ট্যাবুর যে রাজাকার স্লোগান, এইটা আমাদের একটা গর্বের স্লোগান। এই সমন্বয়করা এখন আবার সেই হাসিনার স্লোগান আবার ট্যাগ মারতেছে, তুই কে তুই কে রাজাকার রাজাকার। হ্যাঁ, এই হাসিনার স্লোগানটা আবার ট্যাগ মারতেছে, তুই কে তুই কে রাজাকার রাজাকার। আমরা বাংলাদেশের আমি যখন প্রথম ফেস the পিপলে তাদের বিষয়ে বললাম, তখন আমাকে অসংখ্য মানুষ গালি দিছে, আমাকে ফোন দিয়ে আমাকে মৃত্যুর হুমকি দিছে, আমাকে হত্যার হুমকি পর্যন্ত দিয়েছে।
জি।
আমার কথা হলো, আমি শেখ হাসিনার ক্ষমতাকে যদি প্রশ্ন করতে পারি, তাহলে সমন্বয়কদের যদি কেউ চাঁদাবাজি করে, তারা যদি হত্যায় জড়িত হয়, আপনারা সবাই বলছেন ছাত্রলীগ হত্যা করেছে। আমার প্রশ্ন হলো, সমন্বয়ক এই যে ছাত্রলীগ পরিচয় ছেড়ে ওই যে সমন্বয়ক পরিচয় নিল, ওই সমন্বয়কের নাম নিতে সমস্যা কোথায়? ভয় লাগছে, ভয় লাগছে, আতঙ্ক লাগছে। এবং তারা একটা অল্প সময়ের মধ্যে একটা মৌমাছি বাহিনী তৈরি করছে। এই মৌমাছি বাহিনী কেউ ওদের সমালোচনা করলেই সেখানে হামলা খেয়ে বলে হামলা হামলা করতেছে যে তুই bnp র দালাল, তুই জামাতের দালাল, তুই হলো মানে হলো ইসলামিক সংগঠনের নাম বলবে তুই ওই দালাল। তা আমার প্রশ্ন হলো, আমি bnp র দালাল, আমি জামাতের দালাল, আমি bnp এবং জামাতের হয়ে তাদের সাথে যুগপৎ আন্দোলন করছি। আমি গত 6-7 বছর ধরে আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। আমাদের পরিচয় এটা যে আমরা হাসিনা বিরোধী। তুমি যে আমাকে bnp র দালাল বলছো, তুমি কি হাসিনার দালাল যে আমাকে bnp র দালাল বলছো?
আমরা bnp নেতাকর্মীরা আমরা জেল জুলুম খাটছি বছরের পরে বছর। বলে 15 বছর ধরে কি, 15 বছর ধরে কি ফালাইছো? বলছে 15 বছর ধরে কি ফালাইছো? আমার কথা, আমি 15 বছর ধরে চেষ্টার কোনো ত্রুটি করি নাই। 15 বছর ধরে তোমরা চুপ ছিলা, তাই এই পরিবর্তন হয়নি। 15 বছর পরে তোমরা কথা বলছো, তোমরা সেই কথা বলা বন্ধও করছো।
জি।
তোমরা শুরু করছো কোটার জন্য, আবার কথা বলা বন্ধও করছো, সরকারের সঙ্গে সমঝোতা করছো। আমরা সেই সমঝোতার পরে আমরা তেরামি কইরা আন্দোলন চালাই নিছি। এখানে ছাত্রলীগের ইয়ে দেখেন কেন?
জি।
ও তো ছাত্রলীগ পরিচয় সাইরা দিয়ে সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন?
হ্যাঁ।
ও এক, এবং এই জন্য আমি বলছি, যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবেন না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ, ও অমানুষ, ও হলো, ও একজন নিপীড়ক, ওর মধ্যে সন্ত্রাসের বীজ ঢুকেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি ঠিক।
সুতরাং এই যে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়, এরা আজকে সদ্য ক্ষতিগ্রস্ত bnp জামাতকে নব্য ফ্যাসিবাদ বলছে। এরা ছাত্রলীগ থেকে আসছে বলেই এই কথা বলছে। যারা দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই করছে, যারা ভোটের অধিকারের জন্য লড়াই করছে, তারা কোনোদিন এই কথা বলতে পারতো না, কোনোদিন বলতে পারতো না।